একটি সাইকেলের ক্রয় মূল্য কস্ট প্রাইস 4000 টাকা। সাইকেলটি যদি 3200 টাকায় বিক্রয় করা হয় তবে ছাড়ের শতকরা হার কত? তাহলে এক্ষেত্রে আমরা লিখে নেব কস্ট প্রাইস সিপি। তাহলে কস্ট প্রাইস কত? Cost price 4000। Selling price SP, SP কত? 3200 টাকা, 3200 টাকা। তাহলে আমরা এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে 4000 টাকা যদি জিনিসটি কেনে তাহলে বিক্রি করে 3200 টাকায়, তাহলে এক্ষেত্রে লস হয়েছে, তাহলে ডিসকাউন্ট করেছে, ডিসকাউন্ট হয়েছে, তাহলে সেই ডিসকাউন্টটা কত? ডিসকাউন্ট সমান 4000 বিয়োগ 3200 সমান 800। তাহলে ডিসকাউন্ট কত? 800। সেটা কত টাকার ওপর? 4000 টাকার ওপর, কস্ট প্রাইসের ওপর। তো সেটা আমরা লিখে নেব যে ডিসকাউন্ট 800 কত টাকার ওপর পেয়েছে? 4000 টাকার ওপর, কস্ট প্রাইস 4000 টাকা। সেটাকে আমরা পার্সেন্টেজ করব, ক্যালকুলেশন করব। 0 0, এটা 0 কেটে গেল, 4 20 80, তাহলে 20%। তাহলে ছাড়ের শতকরা হার কত? 20%। Option B is the right answer. দুটি সংখ্যার অনুপাত রেশিও 9:14, 9:14। যদি বৃহত্তর সংখ্যাটি ক্ষুদ্র সংখ্যা থেকে 55 বেশি হয় তবে সংখ্যাগুলি কী কী? তাহলে আমরা ধরে নিচ্ছি দুটি সংখ্যা, একটি সংখ্যা হলো এক্স আর একটি সংখ্যা হলো বৃহত্তর সংখ্যা এক্স প্লাস 55, 55 বেশি, তাহলে একটি এক্স, একটি এক্স প্লাস 55, তো তাদের রেশিও দেওয়া আছে। তাহলে আমরা করে নিই এক্স বাই এক্স প্লাস 55 সমান রেশিও কত? 9:14, 9:14, তো করে নিলাম। এরপর আমরা ক্যালকুলেশন করব 14x, 14x সমান 9x যোগ, আমরা গুণ করব 9 5 45-এর 5, 6 থেকে 4, 9 5 45 আর 4 49, 495। তাহলে এখানে 14x minus 9x সমান 495। তাহলে 14x 14 থেকে 9 বাদ দিলে 5, 5x সমান 495, 5x সমান 495। তাহলে x সমান কত? x সমান 495 বাই 5। এরপর আমরা কাটাকুটি করব, 5 5 9 45, 5 আর 5 9 45, তাহলে এক্স মান পেয়ে গেলাম। তাহলে এক্স সমান কত পেলাম? এক্স সমান পেয়ে গেলাম 55, এক্স সমান 55 পেলাম। তাহলে এক্স একটি সংখ্যা হলো 55, আর অপরটি কত? এক্স প্লাস 55, তাহলে অপরটি হলো 55 প্লাস 55 99। তাহলে সেটা কত হচ্ছে? 9 5 45-এর 9 5 14 4, হাতে 1, 9 10 5 15, 154। তাহলে একটি হলো 55, অপরটি হলো 154। তাহলে option D is the right answer, 99 154। একটি নৌকা স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 16 কিলোমিটার যায়, কিন্তু সমপরিমাণ পথ স্রোতের প্রতিকূলে 4 ঘন্টা সময় লাগলে স্থির জলে নৌকার বেগ কত? তাহলে 2 ঘন্টায় যায় কত? 16 কিলোমিটার। তাহলে আমরা লিখব 2 ঘন্টায় যায় 16 কিলোমিটার। তাহলে 1 ঘন্টায় কত যাবে? 1 ঘন্টায় যাচ্ছে 16/2 সমান 8 কিলোমিটার। তাহলে 1 ঘন্টা আমরা 8 কিলোমিটার পেয়ে গেছি। এরপর আমরা এই নৌকার স্রোতের অঙ্ক করতে গেলে একটা সূত্র আছে, সেই ছকটা আমরা করে নেব। এটা নৌকার স্রোত, এটা অনুকূল, এটা প্রতিকূল, স্রোত, এটা স্রোত। এরপর খুব সহজেই এই ছকের মাধ্যমে পেয়ে যাব অনুকূল, প্রতিকূল, স্রোত, স্রোত। তাহলে এক্ষেত্রে কী দেওয়া আছে? বলছে 2 ঘন্টা যায় 16 কিলোমিটার, স্রোতের অনুকূলে 2 ঘন্টা যায় 16 কিলোমিটার, তাহলে 1 ঘন্টা যাচ্ছে 8 কিলোমিটার। এখানে লিখে নেব 1 ঘন্টায় 8 কিলোমিটার পেয়ে গেছি, 1 ঘন্টায় 8 কিলোমিটার স্রোতের অনুকূলে। এবার এই সমপরিমাণ পথ স্রোতের প্রতিকূলে যেতে 4 ঘন্টা সময় লাগে, তাই স্রোতের প্রতিকূলে দেওয়া আছে, লিখে নেব স্রোতের প্রতিকূলে 4 ঘন্টা। তাই পেয়ে গেলাম অনুকূলে আর প্রতিকূলে। তাহলে স্থির জলে নৌকার বেগ কত? তাই এক্ষেত্রে স্থির জলে নৌকার বেগ নির্ণয় একটা সূত্র আছে, সেটি হলো নৌকার বেগ সমান অনুকূল যোগ প্রতিকূল বাই 2। তাহলে এক্ষেত্রে আমি পেয়ে গেছি অনুকূল সমান কত? অনুকূল সমান 8, 1 ঘন্টায় 8 যাচ্ছে, যোগ প্রতিকূল সমান কত? 4 বাই 2। তাহলে 8 4 12 বাই 2 কাটাকুটি করলে হয় 6। তাহলে আমরা পেয়ে গেলাম স্থির জলে নৌকার গতিবেগ 6, অপশন এ 6 কিলোমিটার পার ঘন্টা।